আমি তোমার সাথে কথা বলবো না। এটি ইংরেজিতে হবে I won't talk to you. I won't talk to you, অর্থাৎ আমি তোমার সাথে কথা বলবো না। উকি দিও না। এটি ইংরেজিতে হবে Don't peep. Don't peep, অর্থাৎ উকি দিও না। ভালো লাগছে না। এটি ইংরেজিতে হবে Don't feeling good. Don't feeling good, অর্থাৎ ভালো লাগছে না। তোমাকে মিথ্যা বলছি না। এটি ইংরেজিতে হবে I am not lying to you. I am not lying to you, অর্থাৎ তোমাকে মিথ্যা বলছি না। মাথা গরম করো না। এটি ইংরেজিতে হবে Don't lose your temper. Don't lose your temper, অর্থাৎ মাথা গরম করো না। ব্যাপারটা দারুণ হবে। এটি ইংরেজিতে হবে That will be great. That will be great, অর্থাৎ ব্যাপারটা দারুণ হবে। বকবক করো না। এটি ইংরেজিতে হবে Don't gab. Don't gab, অর্থাৎ বকবক করো না। আর কিছুই বলবে না। এটি ইংরেজিতে হবে Don't say any more. Don't say any more, অর্থাৎ আর কিছুই বলবে না। আমি আপনার পাশে আছি। এটি ইংরেজিতে হবে I am on your side. I am on your side, অর্থাৎ আমি আপনার পাশে আছি। আমার ব্যাপারে ভাবো। এটি ইংরেজিতে হবে Think about me. Think about me, অর্থাৎ আমার ব্যাপারে ভাবো। আমি অনেক ভাগ্যবান। এটি ইংরেজিতে হবে I am very lucky. I am very lucky, অর্থাৎ আমি অনেক ভাগ্যবান। তুমি নিশ্চিত তো? এটি ইংরেজিতে হবে Are you sure? Are you sure, অর্থাৎ তুমি নিশ্চিত তো?
আশপাশগুলো পরিষ্কার রাখো। ইংরেজিতে হবে Keep the surroundings clean. Keep the surroundings clean, অর্থাৎ আশপাশগুলো পরিষ্কার রাখো। এটা এখন করো। এটি ইংরেজিতে হবে Do it right now. Do it right now, অর্থাৎ এটা এখন করো।
যেখানে ইচ্ছা যাও। এটি ইংরেজিতে হবে Go anywhere. Go anywhere, অর্থাৎ যেখানে ইচ্ছা যাও। আমি সাধারণত সেখানে যাই। এটি ইংরেজিতে হবে I usually go there. I usually go there, অর্থাৎ আমি সাধারণত সেখানে যাই। খালি পায়ে হাঁটবেন না। এটি ইংরেজিতে হবে Do not walk barefoot. Do not walk barefoot, অর্থাৎ খালি পায়ে হাঁটবেন না। বিয়ারফুট কথার অর্থ হলো খালি পা। এটা স্পর্শ করবে না। এটি ইংরেজিতে হবে Don't touch it. Don't touch it, অর্থাৎ এটা স্পর্শ করবেন না। আমি কি টিভি চালাবো? এটি ইংরেজিতে হবে Do I switch on the TV? Do I switch on the TV, অর্থাৎ আমি কি টিভি চালাবো? আমি আপনাকে কিছু জিজ্ঞাসা করছি। এটি ইংরেজিতে হবে I am asking you something. I am asking you something, অর্থাৎ আমি আপনাকে কিছু জিজ্ঞাসা করছি। আশা ছেড়ো না। এটি ইংরেজিতে হবে Don't give up hope. Don't give up hope, অর্থাৎ আশা ছেড়ো না। চলো দেখি। এটি ইংরেজিতে হবে Let's have a look. Let's have a look, অর্থাৎ চলো দেখি।
এই ঘড়ির দাম কত? এর ইংরাজিতে হবে What is the cost of this watch? What is the cost of this watch? অর্থাৎ এই ঘড়ির দাম কত? আমাকে তার সাথে দেখা করতে হবে। এর ইংরেজিতে হবে I have to meet him. I have to meet him অর্থাৎ আমাকে তার সাথে দেখা করতে হবে। আমাকে এক কাপ কফি দাও। এর ইংরেজিতে হবে Give me a cup of coffee. Give me a cup of coffee অর্থাৎ আমাকে এক কাপ কফি দাও। আলো নিভে গেছে। এর ইংরেজিতে হবে The light has gone. The light has gone অর্থাৎ আলো নিভে গেছে। আমার খুব গরম লাগছে। এর ইংরেজিতে হবে I feel so hot. I feel so hot অর্থাৎ আমার খুব গরম লাগছে। আমি কিছুক্ষণের মধ্যে আসবো। এর ইংরেজিতে হবে I will come in a while. I will come in a while অর্থাৎ আমি কিছুক্ষণের মধ্যে আসবো। নিজের কাজ নিজে করো। এর ইংরেজিতে হবে Do your work yourself. Do your work yourself অর্থাৎ নিজের কাজ নিজে করুন। ভুলে যেও না। এর ইংরেজিতে হবে Do not forget. Do not forget অর্থাৎ ভুলে যেও না। মনোযোগী থাকো। এর ইংরেজিতে হবে Stay focused. Stay focused অর্থাৎ মনোযোগী থাকো। ফোকাস কথার অর্থ হলো মনোযোগ। পরিবর্তন হও। এর ইংরেজিতে হবে Be the change. Be the change অর্থাৎ পরিবর্তন হও। এটা ব্যবহার করা খুবই সহজ। এর ইংরেজিতে হবে It's very easy to use. It's very easy to use অর্থাৎ এটা ব্যবহার করা খুবই সহজ। ইজি কথার অর্থ হলো সহজ আর ইউজ কথার অর্থ হলো ব্যবহার। খুবই হালকা। এর ইংরেজিতে হবে ভেরি লাইট। ভেরি লাইট অর্থাৎ খুবই হালকা। লাইট কথার অর্থ হলো হালকা। আপনাকে স্বাগতম। এর ইংরেজিতে হবে You are welcome. You are welcome অর্থাৎ আপনাকে স্বাগতম।
আমি বাড়িতে একা থাকি। এর ইংরেজিতে হবে I live alone at home. I live alone at home অর্থাৎ আমি বাড়িতে একা থাকি। অ্যালোন কথার অর্থ হলো একা। বাড়িতে কেউ নেই। এর ইংরেজিতে হবে There is no one at home. There is no one at home অর্থাৎ বাড়িতে কেউ নেই। আমি তোমাকে কোথাও দেখেছি। এর ইংরেজিতে হবে I have seen you somewhere. I have seen you somewhere অর্থাৎ আমি তোমাকে কোথাও দেখেছি। সে আমার সাথে যাচ্ছে। এর ইংরেজিতে হবে He is going with me. He is going with me অর্থাৎ সে আমার সাথে যাচ্ছে। তুমি এখন কী করছো? এর ইংরেজিতে হবে What are you doing now? What are you doing now অর্থাৎ তুমি এখন কী করছো?
আমার গাড়ির চাবি নিয়ে এসো। এর ইংরেজিতে হবে Bring my car's key. Bring my car key অর্থাৎ আমার গাড়ির চাবি নিয়ে এসো।
এই জায়গাটা নোংরা। এর ইংরেজিতে হবে The place is dirty. The place is dirty অর্থাৎ এই জায়গাটা নোংরা। মা আমাকে সবসময় বকেন। এর ইংরেজিতে হবে Mother always scold me. Mother always scolds me অর্থাৎ মা আমাকে সবসময় বকেন।
কোন দোকান সবচেয়ে ভালো? এটি ইংরেজিতে হবে Which store is best? Which store is best? অর্থাৎ কোন দোকান সবচেয়ে ভালো। একা থেকো না। এটি ইংরেজিতে হবে Don't be alone. Don't be alone অর্থাৎ একা থেকো না। হাল ছেড়ো না। এটি ইংরেজিতে হবে Don't give up. Don't give up অর্থাৎ হাল ছেড়ো না। তাড়াহুড়ো করো না। এটি ইংরেজিতে হবে Don't rush. Don't rush অর্থাৎ তাড়াহুড়ো করো না। একটা বুদ্ধি দাও। এটি ইংরেজিতে হবে Give me an idea. Give me an idea অর্থাৎ একটা বুদ্ধি দাও। আমার একটা প্রশ্ন আছে। এটি ইংরেজিতে হবে I have a question. I have a question অর্থাৎ আমার একটা প্রশ্ন আছে। আমার আরও চাই। এটি ইংরেজিতে হবে I want more. I want more অর্থাৎ আমার আরও চাই। আমাকে বাড়ি নিয়ে চলো। এটি ইংরেজিতে হবে Take me home. Take me home অর্থাৎ আমাকে বাড়িতে নিয়ে চলো। আমি তাকে বলে দিয়েছি। এটা ইংরেজিতে হবে I have told him. I have told him অর্থাৎ আমি তাকে বলে দিয়েছি। তার সাথে কথা বলো। এটা ইংরেজিতে হবে Talk to him. Talk to him অর্থাৎ তার সাথে কথা বলো। ধূমপান করো না। এটা ইংরেজিতে হবে Don't smoke. Don't smoke অর্থাৎ ধূমপান করো না। সে লুকিয়েছিল। এটা ইংরেজিতে হবে He was hiding. He was hiding অর্থাৎ সে লুকিয়েছিল। খুব বেশি মোটা না। এটা ইংরেজিতে হবে Not too fat. Not too fat অর্থাৎ খুব বেশি মোটা না। আমি ভাত খাবো না। এটা ইংরেজিতে হবে I won't eat rice. I won't eat rice অর্থাৎ আমি ভাত খাবো না। আমার এখন এটা দরকার। এটা ইংরেজিতে হবে I need this now. I need this now অর্থাৎ আমার এখন এটা দরকার। তুমি কি আশা করো? এটা ইংরেজিতে হবে What do you expect? What do you expect অর্থাৎ তুমি কি আশা করো। সে এটা দেখলো। এটা ইংরেজিতে হবে He saw it. He saw it অর্থাৎ সে এটা দেখলো। বিকেল 4টের আগে এসো। এটা ইংরেজিতে হবে Come before 4 PM. Come before 4 PM অর্থাৎ বিকেল 4টের আগে এসো। আমি অসহায়। এটা ইংরেজিতে হবে I am helpless. I am helpless অর্থাৎ আমি অসহায়। এটা কীভাবে করতে হবে দেখাও। এটা ইংরেজিতে হবে Show me how to do it. Show me how to do it অর্থাৎ এটা কীভাবে করতে হবে দেখাও। আমি ফিরে আসছি। এটা ইংরেজিতে হবে I am coming back. I am coming back অর্থাৎ আমি ফিরে আসছি। লড়াই করো না। এটা ইংরেজিতে হবে Don't fight. Don't fight অর্থাৎ লড়াই করো না। নিজেকে সামলাও। এটা ইংরেজিতে হবে Control yourself. Control yourself অর্থাৎ নিজেকে সামলাও। ভগবান আছে। এটি ইংরেজিতে হবে There is God. There is God অর্থাৎ ভগবান আছে। আমি এসে গেছি। এটি ইংরেজিতে হবে I have come. I have come অর্থাৎ আমি এসে গেছি।
আমরা শুধু ভালো বন্ধু। এর ইংরেজিতে হবে We are just good friends. We are just good friends অর্থাৎ আমরা শুধু ভালো বন্ধু। এটা খেয়ে নিন। এর ইংরেজিতে হবে Eat it. Eat it অর্থাৎ এটা খেয়ে নিন। আমি আর এই কাজ করব না। এর ইংরেজিতে হবে I will not do this again. I will not do this again অর্থাৎ আমি আর এই কাজ করব না। তোমার কোনো সমস্যা আছে? এর ইংরেজিতে হবে Do you have any problem? Do you have any problem অর্থাৎ তোমার কোনো সমস্যা আছে? কেমন লাগছে? ইংরেজিতে হবে How are you feeling? How are you feeling অর্থাৎ কেমন লাগছে। বক বক বন্ধ করুন। এর ইংরেজিতে হবে Stop the chatter. Stop the chatter অর্থাৎ বক বক বন্ধ করুন।
আমি একটা ব্যাংকে চাকরি করি। এর ইংরেজিতে হবে I work in a bank. I work in a bank অর্থাৎ আমি একটা ব্যাংকে চাকরি করি।
আমি তোমার আগে যাব। এর ইংরেজিতে হবে I will go before you. I will go before you অর্থাৎ আমি তোমার আগে যাব। খুব সম্ভবত। এর ইংরেজিতে হবে ভেরি লাইকলি। ভেরি লাইকলি অর্থাৎ খুব সম্ভবত। ঘরে কেউ নেই। এর ইংরেজিতে হবে Nobody is there in the room. Nobody is there in the room অর্থাৎ ঘরে কেউ নেই।
তার জন্য অপেক্ষা করো। এর ইংরেজিতে হবে Wait for him. Wait for him অর্থাৎ তার জন্য অপেক্ষা করো। ওয়েট কথার অর্থ হলো অপেক্ষা করা। এত লজ্জা পাচ্ছ কেন? এর ইংরেজিতে হবে Why do you shy so much? Why do you shy so much অর্থাৎ এত লজ্জা পাচ্ছ কেন? শাই কথার অর্থ হলো লজ্জা পাওয়া। স্যার আসছেন। এর ইংরেজিতে হবে Sir is coming. Sir is coming অর্থাৎ স্যার আসছেন। বৃষ্টি হচ্ছে। এর ইংরেজিতে হবে It's raining. It's raining অর্থাৎ বৃষ্টি হচ্ছে। সে তার কাজ করছে। এর ইংরেজিতে হবে She is doing her work. She is doing her work অর্থাৎ সে তার কাজ করছে। ডুইং কথার অর্থ হলো কাজ করা। আমাকে কখনো ডাকবেন না। এর ইংরেজিতে হবে Don't ever call me. Don't ever call me অর্থাৎ আমাকে কখনো ডাকবেন না। তোমার মতো কেউ নেই। এর ইংরেজিতে হবে No one is like you. No one is like you অর্থাৎ তোমার মতো কেউ নেই। আমাকে অর্ধেক দিন। এর ইংরেজিতে হবে Give me half. Give me half অর্থাৎ আমাকে অর্ধেক দিন। এ কথা কাউকে বলবেন না। এর ইংরেজিতে হবে Don't tell anyone about this. Don't tell anyone about this অর্থাৎ একথা কাউকে বলবে না। এনিওয়ান কথার অর্থ হলো কাউকে।
তোমার সাথে পরে কথা বলবো। ইংরেজিতে হবে Talk to you later. Talk to you later অর্থাৎ তোমার সাথে পরে কথা বলবো। আমাকে ডাকলে কেন? এর ইংরেজিতে হবে Why did you call me? Why did you call me অর্থাৎ আমাকে ডাকলে কেন? আমি তোমাকে যেতে দেবো না। এর ইংরেজিতে হবে I won't let you go. I won't let you go অর্থাৎ আমি তোমাকে যেতে দেবো না।
এটা খুব ভারী। এটি ইংরেজিতে হবে It's so heavy. It's so heavy অর্থাৎ এটা খুব ভারী। আমি কখনো সেটা বলি না। এটি ইংরেজিতে হবে I never say that. I never say that অর্থাৎ আমি কখনো সেটা বলি না। এটা তার দোষ নয়। এটি ইংরেজিতে হবে It's not his fault. It's not his fault অর্থাৎ এটা তার দোষ নয়। আমি প্রত্যাখ্যান করছি। ইংরেজিতে হবে I decline. I decline অর্থাৎ আমি প্রত্যাখ্যান করছি। আমিও কষ্ট পেয়েছি। এটি ইংরেজিতে হবে I have also suffered. I have also suffered অর্থাৎ আমিও কষ্ট পেয়েছি। সে কি তোমাকে কিছু বলেছে? এটি ইংরেজিতে হবে Did he tell you anything? Did he tell you anything অর্থাৎ সে কি তোমাকে কিছু বলেছে? তুমি আমার জন্য কী করছো? এটি ইংরেজিতে হবে What have you done for me? What have you done for me অর্থাৎ তুমি আমার জন্য কী করেছো? সে আমার ছোটোবেলার বন্ধু। এটি ইংরেজিতে হবে He is my childhood friend. He is my childhood friend অর্থাৎ সে আমার ছোটোবেলার বন্ধু। আমি তোমার প্রশংসা করি। এটি ইংরেজিতে হবে I admire you. I admire you অর্থাৎ আমি তোমার প্রশংসা করি। আমি খুব চাপে আছি। এটি ইংরেজিতে হবে I am so stressed. I am so stressed অর্থাৎ আমি খুব চাপে আছি। পরিষ্কারভাবে বলো। এটি ইংরেজিতে হবে Speak clearly. Speak clearly অর্থাৎ পরিষ্কারভাবে বলো। ভদ্র আচরণ করো। এটি ইংরেজিতে হবে Behave politely. Behave politely অর্থাৎ ভদ্র আচরণ করো। মন খারাপ করো না। এটি ইংরেজিতে হবে Don't be upset. Don't be upset অর্থাৎ মন খারাপ করো না। ধৈর্য ধরো। এটি ইংরেজিতে হবে Have patience. Have patience অর্থাৎ ধৈর্য ধরো। ঘাবড়ে যেও না। এটি ইংরেজিতে হবে Don't panic. Don't panic অর্থাৎ ঘাবড়ে যেও না। ওখানে গিয়ে দাঁড়াও। এটি ইংরেজিতে হবে Go and stand there. Go and stand there অর্থাৎ ওখানে গিয়ে দাঁড়াও।